নির্বাচন তো ডিসেম্বরের মধ্যে স্বভাবত। এটা বাংলাদেশে যত সংস্কার হয়েছে, যে অর্থনৈতিক সংস্কার বিএনপির সময় হয়েছে, রাজনৈতিক সংস্কার বিএনপির সময় হয়েছে, নির্বাচন ডিসেম্বরের আগেও হতে পারে। আলোচনার মধ্যে তো প্রথমত বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাইল্যাটারাল রিলেশনশিপে দ্বিপাক্ষিক যে সম্পর্কের বিষয়ে আলোচনা হয়েছে, সেখানে ধরেন আপনার অর্থনীতিটা উঠে আসছে, ট্যারিফের বিষয়টা উঠে আসছে এবং ট্যারিফের বেলায় বাংলাদেশ কি চিন্তা করছে সেটা উঠে আসছে। এবং আমরা বলেছি বাংলাদেশের পক্ষ থেকে আমাদেরকে এটা নিয়ে বসে আমরা সবাই মিলে ট্যারিফ কিভাবে অ্যাড্রেস করা যায়, ট্যারিফের ইস্যুটা, এবং এটা তো অ্যাড্রেস করতে হবে আমাদেরকে। ট্যারিফের বিষয়টাকে একটা মানে টলারেবল লিমিটের মধ্যে তো না আনলে আমাদের এক্সপোর্ট তো ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এটার ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। আর আলোচনা হয়েছে নির্বাচন তো আছে, আপনারা বুঝতেই পারছেন, সবাই তো জানতে চাচ্ছে নির্বাচন কবে, আমরা কি চিন্তা করছি। স্বাভাবিক এটা দীর্ঘ আলোচনা হয়েছে এবং স্বভাবতই বাংলাদেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে না আসলে আমরা বলেছি বাংলাদেশের যে বিভিন্ন ক্ষেত্রে দেশের ভিতরে বাইরে যে সিদ্ধান্তগুলো স্থগিত আছে, যারা সিদ্ধান্ত নিতে পারছে না সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর তাছাড়া তাছাড়া একটা নির্বাচিত সরকারের আসার পরে যে সিদ্ধান্তগুলো সহজে আসবে এবং জনগণের সমর্থনে যে সরকার থাকে তাদের সিদ্ধান্তগুলো নিতে যত সহজ হয়। আর এটা তো সংক্ষিপ্ত কিছু না, এটা তো যারা বিনিয়োগ করবে দেশের ভিতরে বাইরে, এটা তো short term, mid term, long term, এটা শর্ট টার্ম কিছু না। সুতরাং স্বভাবতই সবাই অপেক্ষা করছে একটা নির্বাচিত সরকার তাদের পলিসি কী হবে। আর আমরা যে আমাদের পলিসি আমরা জানতেছি যে বিএনপির পলিসি কী হবে, যে অর্থনৈতিক পলিসি কী হবে, সেটা আমরা বিস্তারিত বলেছি। এবার যে আমরা বিগত দিনে বাংলাদেশে যত সংস্কার হয়েছে, যে অর্থনৈতিক সংস্কার বিএনপির সময় হয়েছে, রাজনৈতিক সংস্কার বিএনপির সময় হয়েছে, যে বহুদলীয় গণতন্ত্র থেকে মুক্তবাজার অর্থনীতি থেকে শুরু করে যদি বিচার বিভাগের স্বাধীনতা থেকে শুরু করে সব সংস্কার বিএনপির সময় হয়েছে। এবং যা অর্থনৈতিক যে সচ্ছলতা বাংলাদেশে এসছে, যে আমাদের অর্থনৈতিক সংস্কারের কারণে আসছে, এবং আগামী দিনে আমরা আরও বড় ধরনের সংস্কারে, অর্থনৈতিক সংস্কারে যাব, সেটা তারা আশ্বস্ত হয়েছে যে
আপনারা কিছু জানতে চেয়েছেন কিনা, তাদের কোনো মনোভাব আপনারা বুঝতে চেয়েছেন কিনা?
না তাদের না নির্বাচন তো ডিসেম্বরের মধ্যে স্বভাবত। এটা আমাদের আমাদের
স্যার, আজকে যে প্রধান উপদেষ্টার সাথে আপনারা বৈঠক করেছেন এবং বিএনপি মহাসচিব উনি ব্রিফিং করে বলেছেন যে প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছেন বিএনপি আশ্বস্ত হতে পারেনি, এই বিষয়ে।
না আমাদের আশ্বস্ত না হওয়ার বিষয় না। যে প্রধান উপদেষ্টা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথাটা বলেছিল, আমরা সেটাকে রিপিট করেছি এবং আমরা বলেছি আসলে নির্বাচন ডিসেম্বরের আগেও হতে পারে। কারণ হচ্ছে কি, এখানে তো হচ্ছে সংস্কারের কথা বলা হচ্ছে। প্রথম প্রথম প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন যেসব বিষয়ে সংস্কারে ঐক্যমত হবে সেগুলো করা হবে। এটা তো খুব সহজ ব্যাপার। আমরা সকলে আমাদের প্রস্তাবগুলো জমা দিয়েছি। ওখানে যে বিষয়গুলোকে যেই যে সংস্কারগুলো ঐক্যমত হবে সেটা তো আমরা এক পনেরো বিশ দিন এক মাসের মধ্যে করে ফেলতে পারি। এরপরে যে সনদ সনদের কথা বলছে, যদি ঐক্যমত হয় সনদের, যেখানে সেই সনদ সিগনেচার করা, এটা সই করার কোনো সময়ের ব্যাপার না। সুতরাং সব কিছু তার তখন তো নির্বাচনের রোডম্যাপ না দেওয়ার কোনো কারণ তো না, কারণ এটা তো ওপেন এন্ডেড, একটা খোলা কিছু হতে পারে। নির্বাচনের বিষয়টা, সংস্কারের বিষয়টা, এগুলো ওপেন এন্ডেড থাকার কোনো সুযোগ নেই।
যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো পরামর্শ বা কোনো চাহিদা কিছু তারা জানিয়েছে কিনা আপনাদের?
না, ওই যে ট্যারিফের বিষয়ে তো তারা তারা নিজেরাও, আমরা যেরকম সংখ্যার মধ্যে আছি, তারা তো বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যে অর্থনৈতিক সম্পর্কটা, তো এখানে তো কিছুটা ব্যাঘাত ঘটবে। এই জন্য আমরা কি করতে যাচ্ছি, যে বিএনপির পক্ষ থেকে আমরা যেটা চিন্তা করছি আমরা বলেছি, এবং আমরা এটার উপর আরো কাজ করছি, এবং আমাদের এটা একটা নব্বই নব্বই
আওয়ামী লীগের আওয়ামী লীগের নির্বাচনে এই অংশগ্রহণের কোনো আপত্তি আছে কিনা বা
কিংবা আওয়ামী লীগের বিচার।
না, ওইটা আলোচনা না, না ওগুলো ওগুলো না ওগুলো আলোচনা।
এ বিষয়ে?
স্যার, আমি একটা প্রশ্ন একটু অ্যাড করতে চাই, সেটা হলো জামাতের আমির বলেছেন যে আগামী রমজানের আগেই তারা নির্বাচন চান। রমজান সম্ভবত আগামী ফেব্রুয়ারি মাসের বিশ একুশ তারিখে হবে এবং আপনাদের সময়টা হলো ডিসেম্বর, এই কাছাকাছি সময় এই দুইজনের
মানে এক মাস।
আমরা তো আমরা আমরা এখানে শুনেন, নভেম্বর ডিসেম্বর বিষয় না, বিষয়টা হচ্ছে একটি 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 ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে, এটা হচ্ছে স্টপ গ্যাপ, এটা হচ্ছে একটা ট্রানজিশন টু ডেমোক্রেটিক প্রসেস মূলত।
আপনাদের সাথে।
এবং এই সরকারের মূল কাজটা হচ্ছে সে জায়গায় ডেমোক্রেটিক প্রসেসে ফিরে যাওয়ার জন্য যে কাজগুলো করা দরকার যত তাড়াতাড়ি সম্ভব তারা সে কাজগুলো করতে পারে, সেটা আমরা বলেছি। এবং সেটা করতে কতদিন সময় লাগতে পারে আমি তো বলেছি, ও সংস্কারে যেখানে ঐক্যমত হবে সেটা আগামী এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে, সনদ সই হয়ে যাবে, তারপর তার নির্বাচন, তারপর তার সংস্কারের বিষয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
এনসিপি এনসিপি আজকে এখানে কথা বলেছে, এনসিপি আজ তারা সেটা জানিয়েছে আমেরিকান এই প্রতিনিধি দলকে।
আমি আলোচনা ওইসব ওইসব বিষয়ে আমরা আলোচনার কোনো প্রয়োজন নেই। যে ওগুলা যে গত ষোলো বছরের যে যে বাংলাদেশের মানুষের লড়াই, কে কি বলেছে আমি এটার উপর কোনো আমি বক্তব্য রাখার পক্ষ নয়, তারা তাদের কথা বলার সুযোগ আছে। সুতরাং বাংলাদেশের মানুষ ষোলো বছর যুদ্ধ করেছে একটা নির্বাচিত সরকার গণতান্ত্রিক অর্ডারের জন্য, মানুষ অপেক্ষা করছে।